ঘড়িতে সময় হচ্ছে আটটা চল্লিশ, সাতটা চল্লিশ। এই যে খেতে বসেছে। এখানে ওই যে কালকে বাবা ঝিনুক তুলেছিল, সেই ঝিনুকের ঝাল, বরবটির তরকারি আর ভাত। যে টিফিনে নিয়ে যাওয়ার জন্য আলুর দম। যেখানে চা হয়ে গেছে, আর এই যে মায়ের দোকান থেকে যে গ্লাসগুলো নিয়ে এসেছিলাম সেই গ্লাসেই চা খাই এখন। এই কাপটাতে চা কিনে খাওয়ার জন্য খুবই ভালো, মানে আমার তো খুবই ভালো সুবিধা হয়েছে সত্যি কথা বলতে। এই যে চা আর বিস্কিট নিয়ে ওপরে চলে এসেছি, এখন এই চা আর বিস্কিটটা খাবো, তারপরে এই যে ওনাকে তুলবো, উনি এখনও ঘুমাচ্ছেন। চলো চাটা বিস্কিটটা খেয়ে নিই। আগে না আমরা এই চায়ের বিস্কিটটা সমান সমান ভাঙার জন্য কত লড়াই করতাম, কিন্তু দেখো এখন মানে এক হাতেই সমান সমান, মানে অনেকটাই প্রায় সমান ভেঙে ফেলছি। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখনও দেখতে পাচ্ছ আমার পুটকিটা ঘুম থেকে ওঠেনি, ওনাকে আমি তোলার চেষ্টা করছি। তার সাথে সাথে হচ্ছে যে এই যে ওনার পিঠে ওনার এই যে ম্যাচিং ম্যাচিং একদম ইয়েলো ইয়েলো, তো ওনাকে ঘুম থেকে তোলার চেষ্টা করছি অনেকক্ষণ থেকে, সত্যি কথা বলতে অনেকক্ষণ থেকে তোলার চেষ্টা করছি, কিন্তু উঠছে না। সেজন্য আমি ভাবলাম যে ওকে এক পাশ থেকে শোয়াতে শোয়াতে আমি বেডটা ক্লিন করে ফেলি, তারপরে ও ঘুম থেকে উঠলে বিছানাটা ঝাড় দিয়ে নিয়ে যাবে। সোনা উঠে পড়ো, মারে ও পাখি, ওলি পাখি, মা ও মা, good morning, good morning, good morning. আমার মাকে একটু আদর করে, আমার মা এসো, আমার কোলে এসো, কোলে এসো। ও ওলে বাবা, ওলে বাবা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার মা, এটা আমার মা তো। মা, ও মা, তুমি আমাকে গুড মর্নিং বলবে না? কি গো, কি? ওলে বাবা, ওলে বাবা, আমার ছোনা আমাকে গুড মর্নিং বলে দিল তো। আমার ছোনা আমাকে হুম গুড মর্নিং বলে দিলে। ওলে বাবা, একটা হাম দাও।
এই গালটা একটু দাও, কপালে দাও। আরে বাবা রে ছোনা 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 সোনালি রে। আমার বলি জীবনের সাথে ফাইট করবে। এখন হচ্ছে অলিকে ব্রাশ করিয়ে আনি, চলো। তো এই যে আমার সোনা পাখি মুখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছে। কি ওরে বাবা, গুড মর্নিং, একদম ফ্রেশ হয়ে গেছো। এখন আমি একে খাইনি, তারপর আবার আসছি তোমাদের কাছে। চলো, খাবে তো? তুমি একটুখানি জল খেয়ে নাও। এই যে তোমার ওয়াটার বোতল। ঝুলি ঝুলি ঝুলি। বলি আমাকে বালিশটা দাও, হেল্প করো, হেল্প করো একটু আমাকে, প্লিজ হেল্প দাও। Thank you. এটা ছোট পিলো,
এটাও ছোট পিলো।
এটা নেব না। তুমি আমার একটু বেড থেকে নামবে, বিছানাটা গুছিয়ে নেব। একটু বিছানা থেকে নামবো, আমি বিছানাটা ক্লিন করে।
দিয়েছে।
হুম, দেখছো কত রোদ দিয়েছে সূর্যি মামা, সূর্যি মামা কত রোদ দিয়েছে। এই টেবিলটা আমার মানে সবচেয়ে বেশি ঘাঁটে, রোজ ক্লিন করি, রোজ মানে এরকম হয়। দাঁড়াও, এগুলোকে খাইয়েছি, এগুলো রেখে আসি আগে। কাঁদছো কেন? আচ্ছা ঠিক আছে।
খুঁজতে পাওনি। এই তো, এই তো, এই তো, এই তো।
আমি এই যে প্রয়োজনীয় জিনিসগুলো না, এগুলো এর মধ্যে রাখবো। এই যে এগুলো এই ড্রয়ারটার মধ্যে রাখলে কি বলো তো, মানে সামনেটা ভালো মানে এ দেখতে লাগে না, মানে একদম জাবড়ে থাকে না, আর সহজে পেয়েও যায়।
এটা নিচে নিয়ে যাব। বলি ধরো তোমার ওয়াটার বোতল। এই যে একদম ক্লিন, জলের বোতলটা খালি নেবো অলির, ক্লিন হয়ে গেছে একদম বেড টেড। আর এই যে অলি কি গো কালার পেন্সিল নিয়ে খেলা করছো? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খালি খুলে দেবো।
আলু।
হুম, এই যে বাবা বাজার থেকে ঘুষো চিংড়ি নিয়ে এসেছে, এগুলোকে একটু বাছবো, নোংরা থাকে একটু জানো তো এই ঘুষো চিংড়িগুলোতে, একটু বেছে নেব, বেছে তারপরে ধোবো। আউচ, উফ, এই কাঁকড়া গই দেখো, ফ্যাসা মাছ, সব রকম মাছ মিশিয়ে আর কি, একটু বেছে নেব নিয়ে। আর এখানে এই যে এই যে রুই মাছ নিয়ে এসেছে, এটাকে একটু ধুয়ে নেব। দেখে চলো ঘাটে গিয়ে ধুয়ে নিয়ে আসতে হবে। আগে এটাকে একটু ভালো করে বসে বেছে নিই, সব নোংরা থাকে দেখো, এগুলোকে একটু বেছে নিই। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন ওলির ঝোল বানাবো। তো এটা পাতলা দেখেই নিই, এটা নিই। হুম, তেল বসিয়ে দিয়েছি। বাবা আম নিয়ে এসেছে, এখানে রেখেছি, এরম মিলিয়ে রাখলাম, একটু নরম নরম তো, পাকা পাকা একদম, ওই জন্য এইটা একটু কাঁচা, এই যে বাকি সবই এরম পাকা, পুরো নরম, তো ওই জন্য এরম মিলিয়ে রাখলাম, কারণ এর মধ্যে লেবু আর কলটা আছে বলে এখানটা এরম মিলিয়ে রাখলাম ফ্রিজের মাথাটাতে। এই যে এখন এই জায়গাটা ক্লিন করব। হেয়ার ব্যান্ডটাও রান্নাঘরে, মানে বুঝতে পারছো অবস্থা। তো যাই হোক এই জায়গাটা ক্লিন করব করে, আর ওখানে ওই যে ঝোলটা বসিয়েছি। চলো, শুধু পলিথিন আর পলিথিন, চারিদিকে পলিথিন, মানে এইসব বেগুনগুলো একদম শুকনো হয়ে গেছে। এখানে দুটো এক বিট পড়ে আছে, এগুলো রাখি এখানে, আজকে দিয়ে দেবো আর কি। সবজি আনলে এটা করে রাখতে সুবিধা, রেখে দিই পলিথিনগুলো।
আমাদের যে কাকুটা দুধ দিতে আসে উনি এই সবজিগুলোর খোলাগুলো নিয়ে যান, গরু আছে তো ওই জন্য। তো এগুলো এরমভাবে রেখে দেবো, কালকে এসে নিয়ে যাবে। রেখেছি এই যে নানা রান্না কমপ্লিট, অলির সাথে থেকে থেকে আমিও রান্না বলা শুরু করে দিয়েছি।
কেন পড়েছো?
রান্না টান্না সব হয়েছে অলির, হয়ে টয়ে ওখানে সব পরিষ্কার টরিষ্কার করে ওই যে সোজা এখন এসছি একটু বসবো। এবার বাবা কী করছে তোমাদেরকে দেখাবো বলে জাস্ট ক্যামেরাটা অন করলাম। দাঁড়া দেখো,
আমি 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 আমি
এই যে ও ইস খারাপ হয়ে গেছে তো সব।
গরু গাছ
ইস এত নারকেল,
করে রেখেছে,
যা আর কি হবে, হ তেলও হবে না কিছু না হবে। এই পচা নারকেলের তেল হবে? তো এই এত নারকেল তো আমাদের তেল বানানো হয় নারকেল থেকে, ঘানি মানে এতে দিয়ে দোকানে দিয়ে বানানো হয়, কিন্তু নারকেলগুলো সব কেমন হয়ে গেছে পচে। এই যে দেখো এইগুলো কিন্তু ভালো থাকলে তেল হয়, আমাদের সেই তেলই মাখা হয়। আর ইস কি হয়েছে বলি দেখ, ওই ভালোটা দিন, ওই যে ভালোটা, হ্যাঁ এই যে এরকম ভালো থাকে, এইগুলো থেকে তেল হয়। হ্যাঁ এইগুলো থেকে তেল হয়। আমাদের ঘা ঘরোয়া তেলেই মানে মাখা হয় ঘরে, বাবা মা ঘরোয়া তেলই মাখে, কিন্তু নষ্ট হয়ে গেছে।
সব হয়ে যাবে, কিছু নষ্ট হবে না।
এইগুলো তো হবেই না, কেমন কালো হয়ে গেছে, পোকার মতো হয়ে গেছে।
সব হবে, সব হবে, পুষে দেবে, পরিষ্কার হয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে। দেখুন
দুপুরের মেনুতে হচ্ছে বরবটির তরকারি, এখানে ভাত এর ওপর রাখা রয়েছে যাতে তরকারিটা গরম থাকে, ভাতের হাঁড়ির মুখে একদম। আর এখানে তো অলির ঝোল, অলিকে ভাত খাবো এখন। আর এখানে হয়েছে এই যে এটা হচ্ছে যে ওই কালকে ঝিনুকের ঝাল, কুন্তল সকালে খেয়ে গেছে একটু, আর আমার জন্য একটুখানি রয়েছে। চলো অলিকে খাইয়ে দিই। তো স্নান টান মানে সেরেছি একদম, মানে একদম শ্যাম্পু করেছি, করে এখনও চুলটা আঁচড়ায়নি। এই যে ওপরে এসেছি, মানে বসো, এই যে আগে যেরকম করে সেই ছোটোবেলায় খেতাম না, এরকম করে একটা ছোট্ট এরকম আমের ওপরে এরকম ফুটো করতাম, এই যে করে
দু মিনিট খাবো, দু মিনিট দাও, আম খাবো।
ছোটো টুকরো করে ও খেয়েছে। দাঁড়াও দাঁড়াও, এখন আবার এরকম করে খাচ্ছি, ওর আবার বায়না করছে খাবে বলে। তো চলো বসে বসে এখন আমটা খাই। দাঁড়াও বিকেলবেলা এই যে ওই যাসনি থাক চলে, বিকেলবেলা এই যে একটুখানি ঘুরতে বেরিয়েছে। আর বাইরের পরিবেশটাই সাথ ধরো, বাইরের পরিবেশটা একটু অন্যরকম। এখানে খেলবে, লাফালাফি করবে এসো। আকাশটা স্কাইটা মেঘ করেছে।
পাঁচ ছয় সাত আট
আমাদের এই গাছটায় প্রচুর লেবু হয়েছে, কিন্তু কারা যে তুলে নিয়ে চলে যায় তা ঠিক থাকে না, মানে বেশ মানে বাইরে গাছটা তো লক্ষ্য রাখা যায় না অত।
কোথায়?
দেখো প্রচুর লেবু ধরেছে, আর খাবে খাবে খাবে, কত খাবে বলো, অনেক লেবু ধরেছে। নিয়ে যাক, যারা নিয়ে যায় তারাও একটু খাবে, আমরাও একটু খাবো, সবাই মিলেমিশে খাবো। হ্যাঁ এখানেও দেখো কত লেবু হয়েছে, বলো বলি
আমি পারবো না।
না, এটা কচি এখন, একটু বড় হলে পারবো, এটা কচি।
চুপ না।
এই যে রাতেরবেলা এখন রুটি হচ্ছে, বাবারা খাবে আজকে দুধ দিয়ে রুটি, বাবা আর মা, আর আমরা খাবো ডিম ভাজা রুটি, আর এখানে ওলের রুটি হচ্ছে।
আজ অলি রুটি খাবে? ও যা গরম।
এই যে রাতের ডিনারে ডিম ভাজা আর অল্প তেলে পরোটা। চলো এই যে এটা কোন তলের খেয়ে নাও। আর এই যে অলি চলে এসেছে, শোনা বসো বসো বসো, মা বাবা দুধ দিয়ে রুটি খেয়েছে, খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা দুধ দিয়ে খেয়েছে, খাওয়া হয়ে গেছে, আমরা খাবো ডিম ভাজা দিয়ে।
একটু এই সাইড, একটু এই সাইডে আসো নাকি?
চলো খেয়ে নি, দশটা পৌনে দশটা বাজে।
জয়েন করে দেবো? মশা কি
কি করছো অলি আমাকে তুমি হেল্প করছো? আচ্ছা পিলোগুলো যে যার যে যার জায়গায় সে তার পিলোগুলো দিয়ে দাও দেখি। ওই যে বাবার পিলোটা দিয়ে এসছে, আমার পিলোটা দাও, আমার পিলোটা দাও। কোথায় শোবো আমি, কোথায় শোবো?
এখানে,
আর তুমি?
ওখানে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে চুলটা একদম শ্যাম্পু দিয়ে ভিজেতেই আবার ভিজে অবস্থাতেই তেল মেখে নিয়েছি একদম, সেজন্য বেশ চুলটা বেশ হালকা অথচ বেশ ফুরফুরে হয়ে আছে একদম, মানে যেন কোনো যেটা ভারী ভাব। এই গরমে না দুদিনের মধ্যে যেন চুল চিটচিট করছে। আর এই দেখো আজকেই তো শ্যাম্পু পড়ে যাবে ওদিকে, আজকেই তো শ্যাম্পু করেছি, এই এখন মানে চুলটা পুরো গোটানো ছিল, পুরো এগুলো পুরো ভিজে, এগুলো পুরো ভিজে, দেখো জল জল পুরো পুরো ভিজে, এগুলো গোড়াগুলো পুরো ভিজে গেছে। এরকম করে দিলে চুল মানে চুল তো উঠবেই বলো, এরকমভাবে যদি চুলের মানে ঘাম বসে চুলের গোড়ায়।
মোমবাতিটা ভেঙে যাবে।
কে মোমবাতি টেনেছে বলি? তুমি কেন নিয়ে এসেছিলে? বাবা মা বকছে, তুমি কেন নিয়ে এসেছিলে? আর কোনোদিন নিয়ে আসবে না তো?
না, এই দেখো
ঠিক আছে।
ঠিক আছে।
হাত।
তুমি মোমবাতি নিয়ে এসেছিলে, আমায় দাওনি, বাবা আমায় বকছে।
হুম, তখন মোমবাতি ভেঙে গেলে কি করে জ্বালাবে?
আর কোনোদিন নিয়ে আসবে না তো?
কারেন্ট চলে গেলে?
জোর করে জোর কাছ থেকে টানবো, মোমবাতি তো নরম, ভেঙে যাবে তো। বাবাও দেখেছে ওর হাতে ছিল, বাবাও নিতে গেছে, দেয়নি। টানাটানি করতে পারিনি, মোমবাতি নরম জিনিস ভেঙে যাবে বলে। তো যাই হোক চলো, হ্যাঁ যেটা বলছিলাম, চুলটা ভাবছিলাম আগে তো মানে বড় ছিল অনেকটা, চুলটা কেটে কেটে ছোটো করেছি, ভাবছিলাম এবার চুলটা বড় করবো, জানো তো। কিন্তু এই যে ভেবে যে এত গরমে চুলের গোড়া ঘাম বসে, এখন ছোটো বলে চুলটা খুলে একটুখানি এরকম হাওয়া খেয়ে আনিয়ে নিতে পারছি, বড় হলে আর কি পারতাম বলো। তো যাই হোক দেখা যাক কী হয়। আর এই যে নেল পালিশটা শুভ পরিয়েছিল, উঠে গেছে অনেকটা। ছোটো ছোটো নখ হওয়ার পর থেকে নেল পালিশ পরাই ভুলে গেছি।
দেখো,
নেল পালিশ দেখাচ্ছে,
দেখা,
এই তো নেল পালিশ দেখাচ্ছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
দেখা, দেখা, দেখা।
হ্যাঁ দেখছে তো, আবার কালকে দেখা হবে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye bye.